Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি। তো চিংড়ি মালাইকারি, চিংড়ি ভাপার মতন অনেক রেসিপি আপনারা ট্রাই করেছেন, তো আজকে একবার অবশ্যই এরকম করে চিংড়ি কষা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। তো অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এটা একটু পারলে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক এই চিংড়ি কষা রেসিপি। তো প্রথমেই আমি একটা বাটিতে মশলা নিয়ে নিচ্ছি, তার জন্য এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো নিলাম, হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো নিলাম আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আমি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে গুলে নিলাম মশলাটাকে। এবার আমি চিংড়ি মাছ নিয়েছি, এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। তো চিংড়ি মাছটাকে কিন্তু আমি এইভাবেই রেখে দিচ্ছি, এটাকে আমি কোনো রকম নুন হলুদ বা লেবুর রস দিয়ে ম্যারিনেট করছি না। তো রেসিপিটা এইভাবেই কিন্তু আপনারা বানাবেন। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, এটা সর্ষের তেলেই রান্নাটা হবে। আর জিরে, সাদা জিরে এখানে হাফ টিস্পুনের মতন ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ দিয়েছি একটু বেশি পরিমাণে। তো পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে এভাবে নর্মালভাবে কুচিয়ে নিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তাহলে নরম হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছটা। চিংড়ি মাছ আর এই পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু একসাথেই ভাজা হবে। তো আস্তে আস্তে চিংড়ি মাছের কালারটা বেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে আমি যে ওই গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়ে রাখলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষাবো। চিংড়ি মাছের অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন, একবার ডিসক্রিপশান বক্সটা চেক করে নেবেন, আমি এখানে কিছু রেসিপির লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে চিংড়ি মাছটাকে কষাতে কষাতে দেখুন আস্তে করে কষাচ্ছি আমি, খুব ধিমি আছে, মিডিয়াম টু হাই ফ্লেমেই এটা কষাচ্ছি। তো এইভাবে কষাতে কষাতে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে যখন, তখন এর মধ্যে আমি একটা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো সর্ষে আর পোস্তর একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। তো এই কষা চিংড়িটা এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে গরম ভাতের সাথে। তো এটা দেওয়ার পরেও খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব, এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। তো এইভাবে যখন তেলটা ছেড়ে দেবে তখন গরম জল এর মধ্যে অ্যাড করে দেবেন। এখানে এক গ্লাসের মতন গরম জল দিয়েছি, এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা একটু মাখা মাখা হবে, মানে গা মাখা গা মাখা ব্যাপারটা থাকবে। গরম ভাতের সাথে এইভাবেই কিন্তু দুর্দান্ত লাগে। আর নামাবার আগে শেষকালে একটুখানি গরম মশলার গুঁড়ো আমি হাফ টিস্পুনের মতন এর মধ্যে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার এই কষা চিংড়ির দুর্দান্ত রেসিপি।
দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ঠিক এইভাবেই একবার বানিয়ে দেখবেন কত কম সময়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। আপনারা এটা বানালেই বুঝতে পারবেন। তো যদি আমার রেসিপিটাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ধন্যবাদ।